আসতে পরে যাও, বাচ্চা মানুষ এভাবে একা রাস্তায় চলাফেরা ঠিক না। প্রিন্সিপাল বিষয় আসছিলাম এই দুই দিন আগে, আপনার হচ্ছে এদিকে আসেন, লাইটে দেখা যাবে না। ওই যে আপনাদের স্কুলের বাচ্চারা যে যেদিক দিয়ে রোড ক্রস হয়, হ্যাঁ এটা তো রিস্ক হয়ে যায়, কারণ এই জায়গাতে একটা ফুট ওভার ব্রিজ আছে। যদি এটা স্কুলে বাচ্চাদের বলা হইতো যে তোমরা যারা রাস্তার ওই পার থেকে, হ্যাঁ বলা হইলো, এই যে দেখেন, এই যে দেখেন দুই দিন আগের যে ঘটনাটা আমার সামনেই, দুজন কিন্তু অলরেডি গাড়ির সামনে চলে আসছিলো।
বলা হয় স্যার, এটা কয়েকবার বলা হয়।
এই যে দেখেন, এই যে এই বাচ্চাটা অন্য স্কুলের, তবে এই যে এটা আপনাদের স্কুলে, এভাবে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু যেটা আমি দেখছি যে এই দুইটা বাচ্চা, এই যে দেখেন, তো এই যে ওরা যে ওদের ওরা কিন্তু বেশি মনে হয় উপরের ক্লাসে পড়েও না, যা মনে হয় সিক্স বা সেভেনে পড়ে।
ক্লাস সিক্সে না সেভেনে।
এখন স্কুল কর্তৃপক্ষ যদি মনে করেন যে আপনি ধরেন গেটে থাকেন যখন স্কুলটা ছুটি হয়, যারা বের হবে তাদেরকে বলবেন যে তোমরা ওই যে ব্রিজ দিয়ে পার হও, ব্রিজ দিয়ে পার হও, কারণ এটা কিন্তু রিস্ক। এদিক দিয়ে মানে বাস ট্রাক সবই চলতেছে, আর সবচেয়ে খাতারনাক হচ্ছে যে অটো, এগুলার বাড়িতে মানুষ মারা যায়। আর বাচ্চাগুলো কতটুকু বয়স হবে আপনি বলেন?
আচ্ছা হ্যাঁ,
বারো চোদ্দো না? আপনি জিনিসটা একটু খেয়াল করেন। আর ভিতরে তো কেউ নাই, আছে?
ওই স্যার সব বাইরে গেছে, আজকে পরীক্ষা নাই তো,
ও আচ্ছা, কবে আসলে স্যাররে পাওয়া যাবে?
কালকে পাওয়া যাবে সমস্যা।
কালকে? আচ্ছা, স্যারের সাথে একটু কথা বলবো, তো আপনি একটু বিষয়টা খেয়াল রাখেন, কারণ বাচ্চা তো সবার।
আমি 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 জানাচ্ছি, ভিতরে জানাচ্ছি আমি
আচ্ছা আচ্ছা, কারণ যারা মনে করেন গাড়িতে উঠে যায় তাদের তো প্যারেন্টস থাকেই সাথে, কিন্তু যারা হচ্ছে দেখবেন একা যাইতেছে দুইজন তিনজন বাচ্চা একসাথে কথা বলতে বলতে, কারণ ওরা কিন্তু কথা বলতে বলতে পার হয়, একটা অকারেন্স হইতে পারে, আল্লাহ না করুক।
সাথে থাকে।
তো সেই জন্য আপনি বলবেন যে তোমরা সবাই ওই যে ওই ব্রিজ দিয়ে উঠে ওই রাস্তার ওই পারে যাও, ব্রিজটা কিন্তু এই জন্যই দেওয়া হয়েছে, ফুটওভার ব্রিজটা যেটা, ঠিক আছে? তা ধন্যবাদ ভাই, এই জন্য আসছিলাম। হ্যাঁ, আল্লাহ, আমি কালকে আসবো
আচ্ছা ঠিক আছে, কালকে যে এক সময় আসেন, দশটা থেকে দুইটা, এই দশটা থেকে দুইটার ভিতরে যান।
দশটা থেকে দুই, কারণ স্কুলের টিচাররা যদি আপনারা যখন অ্যাসেম্বলি হয় তখন যদি একজন যদি মাইকে বলে দেয় সবাইরে যে তোমরা যারা রাস্তার ওই পার থেকে আসছো ফুটওভার ব্রিজ ইউজ করবা, দুই হাজার বাচ্চা থাকলে দুই হাজার বাচ্চা জিনিসটা শিখতে পারলো, কিন্তু অভিভাবকরা যদি শিখায় তাহলে একটা বাচ্চারে শিখাইতে পারবো।
কালকে
আর আপনিও একটু দায়িত্বটা নিয়ে নেন।
শিখতে পারবে কিন্তু অবশ্যই।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে যেই ঘটনাটা আমার দুই দিন আগে আমি এরকম প্রায় যাই তো স্কুলটা ছুটির টাইমে, তো কয়েকদিন আমার চোখে পড়লো কিছু বাচ্চা আছে রাস্তার ওই পারে, এই যে এভাবে এদিক দিয়ে হাইটা চলে যায়, কিন্তু ওই যে ওইখানে একটু দূরে একটা ফুটওভার ব্রিজ আছে, ওদের তো মাথায় থাকে না, কারণ ওরা হচ্ছে স্কুল ছুটি হয় কখন বাসায় যেয়ে যাবো, কখন হচ্ছে বাসায় যে ড্রেস খুলবো, তারপর খেলবো বা খাবো, এরকম একটা ইন্টেনশন কাজ করে। তারপরে ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে রোড পার হয় তো অনেক কিছু খেয়াল করতে পারে না, বড়রাই তো খেয়াল করে না, অনেক বড়রাই তো অনেক বিপদে পড়ে যায়। রং যেতে হবে মনে হয় আমাকে, এই এতটুক রং না যেহেতু যাই খালি আছে।
তো যেটা বলতেছিলাম, এই ফুটওভার ব্রিজটা থাকার জন্য, মানে এই ফুটওভার ব্রিজটা দেওয়া হয়েছেই একমাত্র মানুষকে সাবধানে রোড ক্রস করার জন্য। তো বাচ্চারা তো অনেক কিছুই মানে ভুলে যায়, স্কুল থেকে বের হতে হতে ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে এই পাশ থেকে ওই পাশে যায়। তো এই বাচ্চাগুলো যদি একটা অ্যাক্সিডেন্টের শিকার হয়, বাবা মা কীভাবে সহ্য করবে? একটা বাবা মার একটা স্বপ্ন আশা থাকে হচ্ছে তার বাচ্চাকে নিয়ে স্কুলে পড়াবো, বড় হবে, আমার বাচ্চা কিছু একটা করবে, ঠিক আছে, এরকম কিছু।